আপনি কি প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর হাঁটু ভাঁজ করতে না পারা, জয়েন্টে ব্যথা এবং দুর্বল পা নিয়ে ক্লান্ত, বিরক্ত, হতাশ? আপনার কি মনে হয় যে আপনার শরীর আপনাকে আপনার পছন্দের জীবন কাটানো থেকে দূরে রাখছে? যদি আমি আপনাকে বলি যে arthritis এর বিরুদ্ধে লড়াই করার এবং পায়ের শক্তি বাড়ানোর পদ্ধতি এখনই আপনার ফ্রিজে রাখা আছে। আমি কোনো ম্যাজিক ট্যাবলেট বা ব্যয়বহুল থেরাপির কথা বলছি না, আমি এক কাপ সহজ দইয়ের কথা বলছি। আজকের ভিডিওতে ৪টে শক্তিশালী দইয়ের বিষয়ে জানতে পারবেন, যেগুলো খেতে কেবল সুস্বাদুই নয়, বরং ইনফ্লামেশন বা প্রদাহ কমাতে, শরীরের জয়েন্টগুলোকে পুনর্গঠন করতে এবং আপনাকে সহজে চলাফেরা করার শক্তি দিতেও সাহায্য করতে পারে। এটা কোনো স্বাস্থ্যকর অভ্যাস নয়, এটা ৫০ বছরের বেশি বয়সী যারা সক্রিয় এবং ব্যথামুক্ত থাকতে চান তাদের জন্য একটা খাদ্যভিত্তিক সমাধান। আজকের ভিডিওতে জেনে নিন এই দই কেন এত গুরুত্বপূর্ণ। আপনি যদি আরও ভালোভাবে হাঁটতে, শক্তিশালী বোধ করতে এবং অবশেষে arthritis এর বিরুদ্ধে লড়াই করতে চান, তাহলে আজকের ভিডিও আপনার জন্য। ভিডিওর একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিওতে বলা শেষ দইটা হলো একটা গোপন অস্ত্র যা আপনি সম্ভবত কখনো শোনেননি এবং এটা আপনার জন্য প্রতিদিনের নতুন একটা রুটিন হয়ে উঠতে পারে। শুরু করা যাক আজকের ভিডিও। স্বাগত জানাই Prerona Health চ্যানেলে। প্রথমেই যে দইয়ের কথা বলা হবে তার নাম হলো গ্রিক দই। গ্রিক দই হলো একটা ক্লাসিক দই, প্রোটিনের পাওয়ার হাউস। আপনি দইকে একটা হালকা ব্রেকফাস্ট হিসেবে ভাবতে পারেন, কিন্তু গ্রিক দইয়ের নিজস্ব একটা বিশেষত্ব রয়েছে। গ্রিক দই তৈরির সময় সাধারণ দই থেকে জল এবং অন্যান্য উপাদান ছেঁকে আলাদা করা হয়। এই প্রক্রিয়ার ফলে প্রোটিনের ঘনত্ব বেড়ে যায়, যা এটাকে সাধারণ দইয়ের থেকে বেশি প্রোটিনযুক্ত এবং ঘন করে তোলে। এটা একটা ঘন ক্রিমের মতো। সাধারণত ১০০ গ্রাম গ্রিক দইয়ে প্রায় ৮.৭ গ্রাম থেকে শুরু করে ১৬ গ্রাম বা তারও বেশি প্রোটিন পাওয়া যায়, যা আমাদের প্রতিদিন খাওয়া দইয়ের দ্বিগুণ। এবার জেনে নেওয়া যাক গ্রিক দই কেন এত গুরুত্বপূর্ণ, বিশেষ করে ৫০ বছরের বেশি বয়সীদের জন্য। বয়স বেড়ে যাওয়ার সাথে সাথেই আমরা স্বাভাবিকভাবেই পেশির ভর বা মাসল মাস হারাতে থাকি, বিশেষ করে আমাদের পা এবং নিতম্বে। এই ক্ষতি আমাদের দুর্বল করে তোলে, আমাদের শরীরে ব্যালেন্স বা ভারসাম্যকে প্রভাবিত করে, যা পড়ে যাওয়ার ঝুঁকি বাড়ায়। প্রোটিন হলো আপনার পেশিগুলোকে শক্তিশালী রাখার জন্য প্রয়োজনীয় বিল্ডিং ব্লক। অর্থাৎ আপনি গ্রিক দই খেয়ে আপনার পাগুলোকে সচল এবং শক্তিশালী রাখার জন্য প্রয়োজনীয় জ্বালানি দিচ্ছেন। কিন্তু এখানেই শেষ নয়। গ্রিক দই ক্যালসিয়াম এবং ভিটামিন ডির একটা দুর্দান্ত উৎস, যা হাড়ের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও এর প্রোবায়োটিকগুলো ইনফ্লামেশন বা প্রদাহের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করতে পারে, যা arthritis এর ব্যথার মূল কারণ। গবেষণায় দেখা গেছে যে প্রোবায়োটিকগুলো প্রদাহের একটা প্রধান চিহ্নিতকারী সি রিঅ্যাক্টিভ প্রোটিন বা সিআরপি কমাতে পারে। সি রিঅ্যাক্টিভ প্রোটিন হলো এক ধরনের প্রোটিন যা লিভার তৈরি করে এবং শরীরে প্রদাহ বা সংক্রমণ হলে রক্তে এর পরিমাণ বেড়ে যায়। তাই প্রতি চামচ গ্রিক দই আপনি কেবল আপনার পেশিগুলোকে খাওয়াচ্ছেন না, আপনি সক্রিয়ভাবে প্রদাহ বা ইনফ্লামেশনের উৎসের সাথে লড়াই করছেন। আপনার খাদ্য তালিকায় এটা যোগ করা খুব সহজ। টক ক্রিমের বিকল্প হিসেবে এটা স্মুদিতে ব্যবহার করুন, অথবা কেবল এক মুঠো আখরোট বা বেরি দিয়ে এটা উপভোগ করুন। সহজ, সস্তা এবং খুব কার্যকর। তবে গ্রিক দই কেবল শুরু। আমাদের তালিকার পরবর্তী দইতে একটা লুকোনো উপাদান রয়েছে যা জয়েন্টের কাজকে সম্পূর্ণ নতুন স্তরে নিয়ে যায়। দ্বিতীয় দই হলো হলুদ মেশানো দই। এবার গুরুতর ঔষধি গুণ থাকা দই সম্পর্কে কথা বলা যাক। প্রদাহ বিরোধী হলুদ মেশানো দই। এটা সাধারণ দুধের তৈরি খাবার নয়। হলুদে কারকিউমিন থাকে, যা প্রকৃতির সবথেকে শক্তিশালী অ্যান্টি ইনফ্ল্যামেটরি বা প্রদাহ বিরোধী যৌগগুলোর ভেতরে একটা। ক্লিনিক্যাল গবেষণায় দেখা গেছে কারকিউমিন জয়েন্টের ব্যথা কম করতে পারে, গতিশীলতা বৃদ্ধি করতে পারে, এমনকি arthritis এর অগ্রগতিও ধীর করতে পারে, বিশেষ করে বয়স্কদের ক্ষেত্রে। কিন্তু একটা সমস্যা হলো শরীর নিজে থেকে কারকিউমিন সহজে শোষণ করতে পারে না। এখানেই দইয়ের প্রয়োজন। কারকিউমিন চর্বি দ্রবণীয়, যার অর্থ এটা সঠিকভাবে শরীরে শোষণের জন্য চর্বির প্রয়োজন হয়। যখন আপনি পুরো চর্বি থাকা দইয়ের সাথে হলুদ মেশান, তখন আপনি নিখুঁত উপকারী ব্যবস্থা তৈরি করেন। দইয়ের প্রোবায়োটিকগুলো একটা সুস্থ অন্ত্র বা ইন্টেস্টাইন বজায় রাখতেও সাহায্য করে, যা দীর্ঘস্থায়ী প্রদাহের সাথে সরাসরি যুক্ত। এক চিমটে কালো গোলমরিচ কারকিউমিন শোষণকে আরও বাড়িয়ে তোলে। আপনি দইয়ের সাথে সামান্য মধু এবং দারচিনি দিয়ে মিষ্টি করেও খেতে পারেন, অথবা ডিপ হিসেবে সুস্বাদু করে খেতে পারেন। এটা হাঁটু শক্ত হয়ে যাওয়া এবং ফোলা আঙুল থেকে মুক্তি পাওয়ার একটা সহজ প্রাকৃতিক উপায়, এবং এটা অনেক নামি দামি অ্যান্টি ইনফ্ল্যামেটরি বা প্রদাহ বিরোধী ওষুধের থেকে অনেক বেশি কার্যকর। আপনার জয়েন্ট যদি শক্ত হয়ে যায় বা জয়েন্টে খসখসে ভাব আসে অথবা হাঁটুতে চলাফেরা করার সময় ব্যথা হয়, তাহলে জানবেন আপনি একা নয়। আজকের ভিডিওর আলোচনার তৃতীয় দই হলো ওমেগা 3 ফেটিফাইড দই। আপনার যা প্রয়োজন ঠিক তাই করতে পারে। কার্যকরী খাবারের ভেতর এই দইটা ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ, ঠিক যেমন মাছ এবং তিসির বীজে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়, সেই ধরনের স্বাস্থ্যকর চর্বি। আপনার জয়েন্টের জন্য এগুলো এত গুরুত্বপূর্ণ কেন, জেনে নেওয়া যাক। ওমেগা-3, বিশেষ করে আইকোসাইপেন্টাইনিক অ্যাসিড বা ইপিএ এবং ডেকোসাহেক্সাইনিক অ্যাসিড বা ডিএইচএ, জয়েন্টের ফোলাভাব কমাতে, শক্ত হয়ে যাওয়া কমাতে, এমনকি তরুণাস্থি ভাঙন ধীর করতেও দেখা গেছে। এই চর্বিগুলো কোষীয় স্তরে কাজ করে সাইনোভিয়াল ফ্লুইড বাড়ায়। সাইনোভিয়াল ফ্লুইড হলো প্রাকৃতিক লুব্রিকেন্ট, যা আপনার হাঁটু এবং নিতম্বকে কোনো ঘর্ষণ ছাড়াই নড়াচড়া করতে সাহায্য করে। ওমেগা-3 লুব্রিকেটিং শক্তির সাথে দইয়ের প্রোবায়োটিক এবং ক্যালসিয়াম একত্রিত করে আপনি একটা শক্তিশালী 2-in-1 snacks পাবেন। আপনি ওমেগা-3 ফেটিফাইড দই কিনতে পারেন, অথবা আপনার দইতে 1 টেবিল চামচ গ্রাউন্ড ফ্ল্যাক্সিড বা তিসির বীজ অথবা চিয়া সিড মিশিয়ে সহজেই তৈরি করে নিতে পারেন। এটা একটা সহজ পরিবর্তন যা প্রতিদিন সকালে আপনার জয়েন্টগুলোতে যে অস্বস্তির অনুভূতি হয় তাতে নাটকীয় পরিবর্তন আনতে পারে। কিন্তু এই শক্তিশালী প্রোটিন সমৃদ্ধ, প্রদাহ বিরোধী এবং ওমেগা জ্বালানিযুক্ত দইয়ের সাথেও আরও একটা বৈশিষ্ট্য রয়েছে যা আলাদা। এতে একটা বিরল পুষ্টি উপাদান রয়েছে যা আপনার জয়েন্টগুলোর ভিত তৈরি করতে সাহায্য করে। এতক্ষণ ধরে আলোচনায় আমরা তিনটে দইয়ের বিষয়ে জানতে পারলাম, যেটা আপনার হাঁটু, পিঠ, হাত এবং প্রতিটা জয়েন্টের জন্য একটা গেম চেঞ্জার হতে পারে, যেগুলো সারানোর জন্য আপনি বহু চেষ্টা করেছেন। এবার 4 নম্বর বিষয় হলো কোলাজেন বুস্টিং দই, যা বার্ধক্য এবং জয়েন্টের ব্যথার বিরুদ্ধে লড়াইয়ে আপনার নতুন কৌশলগত সহযোগী। আপনার জয়েন্টগুলো কেবল হাড় দিয়ে তৈরি নয়, এগুলো সংযোগকারী টিস্যু, তরুণাস্থি, লিগামেন্ট এবং টেন্ডনের একটা নেটওয়ার্ক। এদের ভেতর প্রাথমিক প্রোটিন হলো কোলাজেন। এটা সেই কাঠামো যা আমাদের পুরো শরীরকে একসাথে ধরে রাখে। জেনে নিন সমস্যা কিভাবে হয়। আপনার শরীর প্রাকৃতিকভাবে কোলাজেন উৎপাদন করতে পারলেও সাধারণত 25 বছর বয়সের পর থেকে শরীরে কোলাজেন উৎপাদন ধীরে ধীরে কমতে শুরু করে এবং প্রতি বছর প্রায় 1% করে কোলাজেন কম হতে থাকে, যা বার্ধক্যের লক্ষণগুলোর দিকে নিয়ে যায়। আপনি যখন 50 বা 60 বছর বয়সে পৌঁছন, তখন আপনার শরীর উল্লেখযোগ্যভাবে কোলাজেন কম উৎপাদন করতে থাকে। এটা শুধুমাত্র ত্বকে বলিরেখায় সৃষ্টি করে না, এটা শরীরের একটা কাঠামোগত ভাঙন যা আপনার চলাফেরার ক্ষমতা, শরীরের ভঙ্গি এবং ব্যথার মাত্রাকে প্রভাবিত করে। পর্যাপ্ত কোলাজেন ছাড়া আপনার তরুণাস্থি পাতলা হয়ে যায়, আপনার জয়েন্টগুলো কম সুরক্ষিত হয়ে যায় এবং আপনি শারীরিক ক্ষতি ও ব্যথার জন্য কষ্ট পান। এখানেই কোলাজেন বুস্টিং দই বিশেষভাবে কার্যকরী। এটা বিশেষভাবে পুষ্টির সাথে উন্নত, যা আপনার শরীরকে নিজস্ব কোলাজেন তৈরি করতে সাহায্য করে। এখানে দ্রুত সমাধানের কথা বলা হচ্ছে না, আপনার কোষগুলোকে ভিতর থেকে আপনার জয়েন্টগুলোকে সংস্কার করার প্রয়োজনীয় বিল্ডিং উপকরণ দেওয়ার কথা বলা হচ্ছে। এরই সাথে যে মূল পুষ্টিগুলো সন্ধান করতে হবে সেগুলো হলো ভিটামিন সি, যা কোলাজেন উৎপাদনের জন্য ভীষণ অপরিহার্য। এটা ছাড়া আপনার শরীর সঠিকভাবে নতুন কোলাজেন তৈরি করতে পারে না। এজন্য ফল হিসেবে বেরি, কিউই এবং আনারস নিখুঁতভাবে কাজ করে। খনিজ হিসেবে জিঙ্ক প্রায় উপেক্ষিত, যা কোলাজেন গঠন এবং কোষ মেরামতকে সমর্থন করে। জিঙ্কের পরিমাণ শরীরে বাড়ানোর জন্য কুমড়োর বীজ বা সূর্যমুখী বীজ আপনার খাবারে যোগ করুন। অ্যামাইনো অ্যাসিড যেমন গ্লাইসিন, প্রোলিন, হাইড্রোক্সিপ্রোলিন হলো কোলাজেনের বিল্ডিং ব্লক। কিছু উন্নত দইয়ে এখন কোলাজেন পেপটাইড থাকে, যা আপনার শরীরের পক্ষে শোষণ এবং ব্যবহার করা খুব সহজ। সুসংবাদ হলো, আপনি সহজেই দই বাড়িতে তৈরি করে নিতে পারেন। একটা উঁচু মানের সাধারণ গ্রিক দইয়ের সাথে এক স্কুপ স্বাদ না থাকা কোলাজেন পাউডার মিশিয়ে ওপরে কিছু বেরি এবং কুমড়োর বীজ ছড়িয়ে দিন। ফলাফল হিসেবে বলা যায় এটা একটা সুস্বাদু সুপারফুড, যা আপনার জয়েন্টগুলোর জন্য আণবিক সহায়তা প্রদান করে। বিজ্ঞানও এটাকে সমর্থন করে। গবেষণায় দেখা গেছে যে প্রতিদিন কোলাজেন সাপ্লিমেন্টেশন জয়েন্টের ব্যথা কমাতে সাহায্য করতে পারে, চলাফেরা উন্নত করতে পারে, এমনকি তরুণাস্থির পুরুত্বও বাড়াতে পারে। এর সুবিধাগুলো এখানেই থেমে থাকে না। কোলাজেন আপনার ত্বক, চুল এবং নখের প্রাথমিক প্রোটিনও। তাই আপনি যখন আপনার জয়েন্টগুলোকে সুস্থ করছেন, তখন আপনি ত্বকের বলিরেখা যেমন কমাচ্ছেন, তেমনই আপনার ত্বককেও শক্ত করছেন এবং আপনার চুলকে শক্তিশালী করছেন। তাহলে বোঝা গেল যে দই কেবল খাবার নয়, এটা একটা স্বাস্থ্যকর জীবনের ভিত্তি। যখন আপনি হলুদের প্রদাহ বিরোধী শক্তি, Omega-3 এর তেল তেলে প্রভাব, গ্রিক দইয়ের শক্তি গঠনকারী প্রোটিন এবং কোলাজেনের পুনরুদ্ধারকারী শক্তি একত্রিত করেন, তখন আপনি কেবল ব্যথা কমানোর চেষ্টাই করছেন না, এরই সাথে আপনি আপনার শরীরকে ভেতর থেকে শক্তিশালীও করে তুলছেন। এর পরের বার যখন আপনার হাঁটুতে ব্যথা হবে বা আপনার হাত শক্ত হয়ে যাবে, মনে রাখবেন যে নিরাময়ের শক্তি আপনারই হাতে। এটা একটা সহজ, সাশ্রয়ী মূল্যের পরিবর্তন যা আপনি আজই করতে পারেন। যদি এই ভিডিওটাকে আপনার ব্যথামুক্ত জীবনের দিকে নিয়ে যাবে বলে মনে করেন, তাহলে প্লিজ একটা লাইক দেবেন, আপনার পরিচিত কারোর সাথে এটা শেয়ার করুন যার এটা প্রয়োজন, এবং আরও প্রাকৃতিক স্বাস্থ্য টিপসের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং পরের ভিডিও সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটা প্রেস করতেও ভুলবেন না। আজকের ভিডিওতে বলা এই চারটে দইয়ের ভেতর আপনি প্রথমে কোনটা চেষ্টা করবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন কোনো তথ্যপূর্ণ এবং আকর্ষণীয় ভিডিও নিয়ে। ততক্ষণ নিজেদের খেয়াল রাখবেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ।